নবীজির চাচা আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ শোনো, কিছু জিনিস আমরা স্বচক্ষে দেখেছি, আবার কিছু জিনিস তোমার মায়ের কাছ থেকে শুনেছি। ও চাচা, কি দেখছেন আর কি শুনছেন একটু জানাইবেন নাকি? নবীজির চাচা আবু তালেব ডেকে বলে, ভাতিজা মুহাম্মদ শোনো, তুমি যখন তোমার মায়ের গর্ভে এসেছো, তুমি তোমার মায়ের গর্ভে আসার পর তোমার মা বলেছেন, তোমার মা যখন রাস্তায় বের হইত, প্রচন্ড রোদ্রের তাপ, এই রোদের ভিতরে তোমার মা যখন রাস্তায় বের হইত, তোমার মা তাকায়া দেখতো আকাশের এক খণ্ড মেঘ তোমার মায়ের মাথার উপরে এসে ছায়া দেয়, যেন তোমার মায়ের মাথায় রোদ্রের তাপ না লাগে। শুধু তাই না, যখন তোমার মা রাস্তা দিয়ে হাঁটতো, পাহাড়িয়া পথ, পাহাড়ের ছোট ছোট টুকরাগুলো পড়ে থাকতো। হাঁটার খালি পায়ে হাঁটার কারণে অনেক সময় ছোট টুকরাগুলো পায়ে গিয়ে আঘাত করতো, আঘাত লাগতো। কিন্তু যেই দিন তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, এরপর থেকে তোমার মা যখন রাস্তা দিয়ে হাঁটতো, তোমার মা বলতো, আমি যখন পাহাড়িয়া পথ দিয়ে হেঁটে যাই, আমি আমেনার কাছে মনে হয় পাহাড়ের এই টুকরাগুলো আমি আমেনার পায়ের নিচে তুলার মতো নরম হয়ে যায়। একমাত্র নবীর বরকত। আমেনা বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার মোহাম্মদ নামের সন্তান আমার গর্ভে আসার পর আমি যখন কূপের কিনারায় পানি আনতে যাইতাম, আমি গিয়া দেখতাম বহু মহিলারা, মক্কার মেয়েরা ওই কূপের কিনারায় গিয়া দাঁড়ায়া এরপরে বালতির ভিতরে রশি লাগাইয়া পানি তুলতো। কিন্তু আমি কূপের কিনারায় যাওয়ার সাথে সাথে কূপের পানিগুলো নিচ থেকে সব কূপের উপরে চলে আসতো। মক্কার মেয়েরা বলতো, আমেনা, তুমি এই কূপের কিনারায় দাঁড়ায় থাকো, তোমার বাসায় যাওয়ার দরকার নাই।
তোমার বাসায় যত পানি লাগে সব পানি আমরা তোমার বাসায় পৌঁছায়া দিব। কেন কেন? বলে, যতক্ষণ পর্যন্ত তুমি এই কূপের কিনারায় থাকো ততক্ষণ পর্যন্ত এই কূপের কিনারায় আমাদের কষ্ট করে পানি তুলতে হয় না, বালতির ভিতরে রশি লাগাইয়া পানি তোলার প্রয়োজন হয় না, দরকার হয় না, পানিগুলো আমরা হাতের নাগালে পেয়ে যাই। কিন্তু যখন তুমি এই কূপের কিনারা থেকে চলে যাও, পানিগুলো আবার নিচে চলে যায়, আমাদেরকে বহু কষ্ট করে করে এরপরে পানি তুলতে হয়। আম্মাজান বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার মোহাম্মদ নামের সন্তান গর্ভে আসার পর কূপের পানি আমাকে এইভাবে সম্মান প্রদর্শন করত। শুধু তাই না, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, জঙ্গলার হিংস্র প্রাণীরা আমি আমেনাকে সালাম জানাইতো, আমি আমেনাকে সালাম জানাইতো, গাছপালা তরুলতা আমাকে সালাম জানাইতো। শুধু তাই না, আমি আমেনা যখন ঘুমায়া যাইতা, কারা যেন এসে এসে আমাকে বলতো, ও আমেনা সাবধান, খুব সতর্কতার সাথে চলাফেরা করবা। ও আমেনা, তোমার তকদির বড় ভালো, কারণ তোমার গর্ভের ভিতরে এমন এক সন্তান এসেছে, যে সন্তান যেমন তেমন সন্তান না, যেই সন্তান হবে গোটা আলমের জন্য রহমত, যেই সন্তান হবে আখির পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, নবী আমার, আপনাকে আমি রহমত বানায় পাঠাইলাম। আমার নবীর জন্মটা এমন একটা বরকতের জন্ম। নবীর চাচা আবু তালিব বলে, ও ভাতিজা শোনো, এরপরে যেদিন তোমার জন্ম হয়ে গেল, সুবহ সাদিকের সময় তোমার জন্ম, কিন্তু তোমার জন্মটা এমন একটা বরকতের জন্ম, এরকম সন্তান আর কারো জন্ম হতে দেখি নাই, এমন এক বরকতের জন্ম তোমার হয়েছে। কি দেখছেন চাচা? বলে, তোমার মা আমাদেরকে জানাইছেন। কি জানাইছেন? এবার আবু তালেব বলে, ও ভাতিজা মুহাম্মদ শোনো, তোমার মা বলেছে দুনিয়ার সন্তানগুলো যখন জন্মগ্রহণ করে মায়ের অনেক কষ্ট হয়, কিন্তু তুমি মুহাম্মদ নামের সন্তান যখন জন্মগ্রহণ করেছ, তোমার মায়ের বিন্দু পরিমাণ কষ্ট হয় না।
তোমার মা বলেছেন, দুনিয়ার মহিলাদের গর্ভে সন্তান আসলে আস্তে আস্তে পেট বড় হয়ে যায়, মায়ের কষ্ট হয়, কিন্তু তুমি মোহাম্মদ নামের সন্তানটা যতদিন পর্যন্ত তোমার মায়ের গর্ভের ভিতরে ছিলা, তোমার মায়ের পেট স্বাভাবিকভাবেই ছিল, একটু বড় হয় নাই, তার কোনো কষ্ট হয় নাই। দুনিয়ার সন্তানগুলো ভূমিষ্ঠ হয়, রক্তের এক সাগর পাড়ি দিয়ে ভূমিষ্ঠ হয়, কিন্তু তুমি মোহাম্মদ নামের সন্তান ভূমিষ্ঠ হয়েছ, তোমার মায়ের এক ফোঁটা রক্ত প্রবাহিত হয় না। দুনিয়ার সন্তানগুলো রক্তের সাগর পাড়ি দিয়া ভূমিষ্ঠ হওয়ার পর দাসী মহিলারা যারা কাছে থাকে, দাই যারা থাকে, এরা সন্তানটাকে ধোয়া মোছায়া এরপরে মায়ের কোলে দেয়। তুমি সন্তান মোহাম্মদ জন্মগ্রহণ করার পর তোমার শরীরের ভিতরে কোনো ময়লা ছিল না। শুধু তাই না, শুধু তাই না, আরো আশ্চর্যের খবর হলো, তুমি জন্মের পর এমন এক সুঘ্রাণ ছড়ায় গেল, এই গোটা সুঘ্রাণে শুধু আমাদের ঘর আর আমাদের বাড়ি না, মনে হয় যেন তোমার জন্ম হওয়ার পর তোমার শরীর থেকে এমন এক মেশকো আর আম্বরের ঘেরা, যেই ঘেরানে গোটা দুনিয়াটা আলোকিত হয়ে গেল। এমন এক বরকতের নবী আপনার আমার নবী। আবু তালেব বলে, ভাতিজা মোহাম্মদ, জন্মের পর আমরা চিন্তা করতেছি তোমাকে নিয়ে একটু ঘরের বাহিরে বের হব, উঠানে বের হব, তোমাকে নিয়ে একটু আনন্দ উৎসব করব। ভালো করে খেয়াল করে শুনুন। আবু তালেব বলে, ও ভাতিজা মোহাম্মদ শোনো, আমরা যখন তোমাকে সন্ধ্যা বেলা বাড়ির সামনে উঠানে নামায়া রাখলাম, উঠানের ভিতরে তোমাকে শোয়া রাখলাম, আমরা তাকায় দেখলাম আসমানের চাঁদ আস্তে আস্তে নিচের দিকে নেমে আসতেছি। আমরা ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার, এই চাঁদ না যেন আমার ভাতিজার শরীরের উপরে পড়ে যায়। কিন্তু আমরা তাকায় দেখলাম না, ওই চাঁদ আস্তে আস্তে একটা জায়গায় এসে থেমে গেল। এখন তাকায় দেখতেছি চাঁদ হেলতেছে আর দুলতেছে। কি ব্যাপার, চাঁদ এমন হেলে দুলে কেন, ঘটনা কি? তাকায় দেখি চাঁদ তো একা একা হেলে দুলে না, তুমি শুয়া শুয়া যে হাত পা লড়াইতেছো, তোমার এই হাত পায়ের সাথে ওই চাঁদও নড়তেছে। আমার নবী বলেন, ও চাচা, আপনি জানেন ওই চাঁদ কেন এত নিচে নেমে আসলো, আমার সাথে কেন নাচানাচি করলো, লাফালাফি করলো? বলে না, তা তো আমরা জানি না। এরপরে নবী আমার বলেন, ও চাচা, এই দুনিয়ায় আমার বাবা নাই, আমি জন্মের আগেই এতিম, কে আমাকে খেলনা কিনে দিবে, কে আমার সাথে খেলাধুলা করবে? এই জন্য আমার আল্লাহ আমি মোহাম্মদের খেলার সাথী হিসাবে আসমানের চাঁদ আমার আল্লাহ পাঠায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এমন এক বরকতের নবী আপনার আমার নবী, দুনিয়ার সন্তানগুলো ভূমিষ্ঠ হওয়ার পর কান্না করে। আবু তালেব বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি কান্না করো নাই, আমরা তোমার মা বলেছে তুমি জন্মের পর সরাসরি সেজদায় গিয়া সেজদা দিয়েছ, আত্তাহিয়াতু সূরাতে বসিয়া সেজদা দিয়া, এরপরে তুমি কি যেন মুখ থেকে বিড় বিড় করে দোয়া করেছো, কথা বলেছো, যেই ভাষাগুলো অনেকেই আমরা বুঝতে পারি না। তুমি যে এমন এক বরকতের সন্তান, তুমি যে এই জগতের ভিতরে আলাদা কিছু হইবা, এইটা আমরা তোমার জন্মের আগেই বুঝতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ।